যুত বৎসর আগে হে বসন্ত প্রথম ফালগুনে মত্ত কুতুহলি প্রথম যেদিন খুলি নন্দনের দক্ষিণ দুয়ার মর্তেলে চলি অকস্মাতে দাঁড়াইলে মানবের কুটির প্রাঙ্গণে পিতাম্বর পরি উতলা উত্ত উত্তরি হতে উড়াইয়া উন্মাদ পবনে মন্দার মঞ্জরি দলে দলে নর নারী ছুটে এলো গৃহদ্বার খুলি লয়ে বিনা বেণু মাতিয়া পাগল নৃত্যে হাসিয়া করিল হানাহানি হানি ছুঁড়ি পুষ্প সখা সেই অতিদূর সদ্যজাত আদি মধু মাসে তরুণ ধরায় এনেছিলে যে কুসুম ডুবাইয়া তপ্তির স্বর্ণ মদিরায় সেই পুরাতন সেই চিরন্তন অনন্ত প্রবীণ নবপুষ্পী বর্ষে বর্ষে আনিয়াছ তাই লয়ে আজ পুনর্বার সাজাইলে সাজি তাই সেই পুষ্পে লিখা জগতের প্রাচীন দিনের বিস্মৃত বারতা তাই তার গন্ধে ভাসে ক্লান্ত লুপ্ত লোক লোকান্তের কান্ত মধুরতা তাই আজি প্রস্ফুটিত নিবিড়ে নিকুঞ্জবন হতে উঠিছে উচ্ছ্বাসী লক্ষ দিন যৌবনের বিচিত্র বেদনা অশ্রু গান হাসি যে মালা গেঁথেছি আজি তোমারে সপিতে উপহার তারি দলে দলে নাম হারা নাইকার পুরাতন আকাঙ্ক্ষা কাহিনী আঁকা অশ্রু জলে সযত্ন সেচন সিক্ত নবন মুক্ত এই গোলাপের রক্তপত্র পুটে কম্পিত কুণ্ঠিত কত অগণ্য চুম্বন ইতিহাস রহিয়াছে ফুটে আমার বসন্ত রাতে চারি চক্ষে জেগে উঠেছিল যে কয়টি কথা তোমার কুসুম গলি হে বসন্ত গুপ্ত সংবাদ নিয়ে গেল কোথা সে চম্প সে বকুল সে চঞ্চল চকিত চামিলি স্মিত শুভ্রমুখী রজনী গন্ধা আগ্রহে উৎসুক উন্নমিতা একান্ত কৌতুকী কয়েক বসন্তে তারা আমার যৌবন কাব্য গাথা লয়েছিল পড়ি কণ্ঠে কণ্ঠে থাকি তারা শুনেছিল দুটি বক্ষ মাঝে বাসনা বাসরি ব্যর্থ জীবনের সেই কয়খানি পর মধ্যায় উগ মাস তোমার কুসুম গন্ধে বর্ষে বর্ষে শূন্য জলে স্থলে হইবে প্রকাশ বকুলে চম্পকে তারা গাঁথা হয়ে নিত্য যাবে চলি যুগে যুগান্তরে বসন্তে বসন্তে তারা কুঞ্জে কুঞ্জে উঠিবে আকুলি কলস্বরে অমর মর হে বসন্ত রহি গেল তব মর মর নিঃশ্বাসে উত্তত্ত মোহ রক্ত রৌদ্রে রহিল রঞ্জিত চৈত্র সন্ধ্যাকাশে তপ্ত মোহ রক্ত রৌদ্রে রহিল রঞ্জিত চৈত্র সন্ধ্যাকাশে